গণহত্যার দায়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বরিশালে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি চলছে। শুক্রবার রাত পৌনে আটটার দিকে নগরী অশ্বিনী কুমার হলের সামনে থেকে সর্বস্তরের ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিল নিয়ে আন্দোলনরত ছাত্র জনতা বরিশাল কেন্দ্রীয় বাস টার্মিনালে নথুল্লাবাদের ঢাকা বরিশাল মহাসড়কে সোয়া নয়টা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় তারা জুলাই গণঅভ্যুত্থানের সময় ছাত্র জনতার ওপর হামলা জড়িতদের সর্বস্তরের শাস্তির দাবি জানান। জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যার দায়ে এদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, পাশাপাশি গণহত্যা জড়িতদের দ্রুত সময়ের মধ্যে বিচার ও ফাঁসি দিতে হবে। আওয়ামী লীগ এখনও দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরির অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, তাই দ্রুত বিচার নিশ্চিতের দাবি জানান বক্তারা। তারই ধারাবাহিকতায় কিছুদিন পূর্বেই গোপালগঞ্জে আওয়ামী লীগ ওলামা লীগের নেতারা একটি গোপন বৈঠকও করেন। এদিকে নিবন্ধন বাতিলের দাবিতে প্রধান উপদেষ্টাদের বাসভবনের সামনে জামায়াত ইসলামী নেতাকর্মীদের বিক্ষোভ কর্মসূচিও পালন করেন।
ভারত বাংলাদেশ, ভারত বাংলাদেশ, ভারত বাংলাদেশ। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। এ হতে হাসিনা, হতে হাসিনা, তুই স্বৈরাচার, তুই স্বৈরাচার, হতে হাসিনা, হতে হাসিনা, তুই স্বৈরাচার, তুই স্বৈরাচার, হতে হাসিনা, হতে হাসিনা।
এই দেশ থেকে আবার সেই খুনি লীগ পালিয়ে বাইরে চলে যাচ্ছে। আমরা বলতে চাই, আপনারা কিসের উপর দাঁড়িয়ে আছেন? একটাবার চিন্তা করছেন, একটাবার চিন্তা করছেন কিসের উপর দাঁড়িয়ে আছেন? আমরা আজকে এখান থেকে বলতে চাই, আমরা যদি দেখছি এই বাংলার জমিন থেকে আর কোন খুনি এই উপদেষ্টা থাকতে আর কোন খুনি এই দেশ থেকে পালিয়ে যায়, তাহলে ডক্টর ইউনূস সহ পুরো উপদেষ্টা মন্ডলীকে পদত্যাগ করতে হবে। সংগ্রামী সহযোদ্ধা, একটি কথায় রয়েছে, সাপ মেরে সাপের লেজে বিষ রেখে দেওয়া। আমরা পাঁচই আগস্টে সাপ মেরেছি, আওয়ামী লীগকে বিতাড়িত করেছি, কিন্তু গডফাদার চুপ্পু সাহেবকে বিতাড়িত করে নাই। সেই চুপ্পু সাহেব সাপের লেজের বিষ দিয়ে উপদেষ্টাদেরকে বারবার ঘুরাচ্ছে। উপদেষ্টারা উপদেষ্টারা বলছে, ডক্টর আসিফ নজরুল বলছে, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ।